শুভ সকাল সবাইকে, রাধে রাধে। তো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন পুজো করছি, চান করা হয়ে গেছে, চান টান করে পুজোতে চলে আসছি। তো এই যে আমি পুজো দিচ্ছি এখানে, তোমরা দেখো এখানে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। যেখানে এখানে তুলসী পাতাগুলো এমনি এমনি দিচ্ছি না, চন্দন ভরিয়ে নিয়েছি। তো চন্দন ভরিয়ে নিয়ে এখানে পুজো দিয়ে দিচ্ছি। আর কি বলতো, এখানে না ঠাকুরগুলো বসায় আমি এমন ভুল কাজ করেছি না বলার মতো না। এত পিঁপড়া, এত পিঁপড়া, পিঁপড়ার জন্য ভালো করে পুজো দিতে পারছি না আমি, জানো তো। পিঁপড়েগুলো যে কি করে যাবে সেটাও বুঝতে পারছি না। আর ভোগ দেওয়ার সঙ্গে সঙ্গে তো পিঁপড়ে ছাকে ধরে, পরে আর যে ভোগগুলো উঠায়ে পরে খাবো সেই পরিস্থিতি রাখে না। তো কী যে করব ভাবছি এখান থেকে সরাই দিতে হবে। আর সিংহাসন না নিলে যা হয়। আর আজকে তেল ফুরিয়ে গেছে, তেল নিতে হবে। তো চলো পুজোটা দেখো তোমরা ভালো করে একটু মন চন দিয়ে। তো আমার পুজোর যে আমি আজকে ঠাকুরকে দিয়েছি আম, আম ভোগ দিয়েছি। তো চলো দেখো, দেখতেই পেলে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। তো পুজো কমপ্লিট করে এখানে একটু ভাত চাপিয়ে দিয়েছি।
এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে বিবাস স্কুলে যাবে, তার জন্য ভাবলাম যে একটু সিদ্ধ ভাত, এক মুঠ চালের সিদ্ধ ভাত চাপিয়ে দিই, তো খাইয়ে স্কুল যাবে।
বিবাস স্কুলে যাবে, সিদ্ধ ভাত। তো চলো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর বিবাস টিউশনিতে গেছে, আসবে, এসে স্নান করে ভাত খেয়ে স্কুলে যাবে।
তো তারপরে আর স্কুল যাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, একবারে বিকেলে চলে যাব আমরা গঙ্গারামপুরে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো এই যে চলে এসেছি গঙ্গারামপুরে। গঙ্গারামপুরে গেছিলাম, স্কুলে নাকি নিচ্ছে রক্তের গ্রুপ, ওজন, হাইট এগুলো নিচ্ছে। তার জন্য ভাবলাম যে আজকে যাই, সোমবারে এই সরি রবিবারে যেতে চাইলাম, তো রবিবারে তো বন্ধ।
বিবাস টাকা।
তো ওরা বলছে বিরিয়ানি খাবো, তার জন্য ওদের খাওয়াচ্ছি, ও আবার লজ্জাতে মুখ দেখা যাচ্ছে না। তো লাস্টে আমরাও খেয়ে নিলাম দুজন। তো ক্যামেরাটা কেমন একটু লাইটের জন্য ঘোলা ঘোলা হয়ে গেছে। তো বিরিয়ানিটা খেয়ে নিই, তারপরে আবার আসবো। আর ওটার জন্য গিয়েছি, আমিও একটু কিছু কসমেটিক জিনিস নিলাম। তো কি কি জিনিস নিয়েছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ওইখানে তো কেনার সময় ভুলে গেছি ভিডিও করা। আমার ভোলা মন, আমি ভিডিও যে বানাই, আমি তোমাদের সামনে যে ব্লগ ভিডিওগুলো দিই, কিন্তু আমি যে কী কী করি আমি না, আমার মনেই থাকে না। তো চলো বাড়ি এসে তোমাদেরকে দেখাবো আমি কি কি নিলাম না নিলাম। ঠিক আছে, রাখছি।
তো সবাইকে শুভ সন্ধ্যা। তো তোমরা দেখতেই পেলে আমি গঙ্গারামপুর গেছিলাম বিবাসকে নিয়ে, বিবাসের রক্ত মানে কি গ্রুপ, ওই গ্রুপটা জানার জন্য গেছিলাম। তো এই যে সঙ্গে সঙ্গে দিয়ে দিল আমাদেরকে। তো এটা হচ্ছে ওর এসেছে এ পজিটিভ এসেছে। আমাদের সাথে আরেকজন গেছিলো, ওরও এ পজিটিভই এসেছে, দুজনেরই এ পজিটিভ এসেছে। আর আমি কী কী নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি, কারণ ক্যামেরা আমার হাতে, তার জন্য। নারকেল তেল, এটাই আমি মাথায় দিই, এটা আবার তৈরি করতে হবে আমাকে। তারপরে এটা হলো ফেস ওয়াশ, ইউএসের ফেস ওয়াশ, এটাই ব্যবহার করি। এবার বড়টা নিলাম, এর আগে ছোটোটা নিতাম, ওটা 120 টাকা না কত নিত, আর এটা বড় 150 টাকা নিল। এটা নেওয়াই আমার লাভ, তার জন্য আমি এটাই নিলাম। তো টিপের পাতা কালো, একটা নখ পালিশ, এই আমার বাজার। তো বাড়ি চলে এসেছি। তো চলো, ও আরেকটা জিনিস, এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা নিয়েছি কারণ আমার ব্যাগ আছে, ওই ব্যাগের ফিতাটা ছিঁড়ে গেছে, তাই ভাবলাম আজকে একটা ব্যাগ নিয়ে আসি, ওই জন্য নিয়ে এসেছি। তোমাদেরকে দেখাতে পারিনি। বিবাসের একটা ব্রাশ। চলো এখান থেকে ভিডিওটা রাখছি, পরে আবার আসবো।
তোমাদেরকে আরও একবার দেখাই দিচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই যে এই রথের মেলার সামনে, তাই ভাবলাম আমার আছে নখ পালিশ, তাই ভাবলাম আরেকটা নিয়ে আসি। একটা নিলাম, দুটো টিপের পাতা। টিপের পাতা নিলে দুটো দুটো করেই নিই, একটা ছোটো নিই একটা বড় নিই, কিন্তু এবার সাইজটা একই হয়ে গেছে। এই যে ফেস ওয়াশ, এই যে ব্যাগটা, ব্রাশ, আর এই যে আর এটা রক্তের রিপোর্ট। তো চলো এখান থেকেই ভিডিওটা রাখছি। আর রাত্রে ভিডিও করতে পারবো কি পারবো না জানি না, রাখলাম।